বন্ধুরা, তো আজকে তিরিশে ভাদ্র, তো আজকে সাউন্ড কিংয়ের কোথায় কোথায় মাল যাচ্ছে তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। এবং কালকে সবাই জানো যে কালকে বিশ্বকর্মা পুজো, তো দেখতে পাচ্ছি পেছনে প্যান্ডেল হয়ে গেছে বন্ধুরা। তো কিছুক্ষণ পরেই ঠাকুর আনতে যাবো, সেটা তোমাদেরকে দেখাবো। ঠাকুর নিয়ে এসে আমি ঠাকুর আনতে যাবো না, ছেলেপিলে সব যাবে। তো ঠাকুর প্যান্ডেলের ভেতরে ঢুকুক, তোমাদেরকে দেখাবো। এবং আজকে সাউন্ড কিংয়ের ডবল তিরিশ কোথায় কোথায় যাচ্ছে দেখো, এবং একটা তিরিশ বাড়ি ফিরছে, ওটা কালকে বেরোবে। তো তোমাদেরকে সব আপডেট বন্ধুরা দিতে থাকছি, তোমরা দেখতে থাকো ভিডিওটার মধ্যে, কার কেমন লাগে কমেন্ট করে জানাবে, এবং কোথায় কোথায় বক্স হচ্ছে সেটা দেখতে থাকো, তবে জানতে পারবে। বন্ধুরা প্যান্ডেল রেডি হয়ে গেছে, এখন এই চোঙগুলো রাখা আছে, এখন বের করে নেবে। এই সামনেটায় ঠাকুরটা হবে, মানে ঢুকবে। কেমন লাগছে কমেন্ট করে বলবে। গোডাউনের ভেতরে জায়গা নেই বলেই চব্য, কারণ এখন একটা বক্স ঢুকবে, দেখে গ্যাঞ্জাম হয়ে যাবে আবার এখানটায়। একেবারে এইখানটায় নিয়ে আসা ছিল, দেখেছিলে কম বেশি। তো একেবারে এই জায়গাটায় পুজো হয়েছিল, কিন্তু এখানটা গ্যাঞ্জাম হয়ে আছে পুরোটা দেখতে পাচ্ছ, ওই জন্যে এখানে হচ্ছে না কো। এবারে গোডাউনের ভেতরে বাইরে ওই জন্য প্যান্ডেল করা হয়েছে। তো দেখাচ্ছি দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বড় মেশিনগুলো আছে। তো এই বক্সটা যাচ্ছে বন্ধুরা খাড়গ্রাম পালসিট, আর এই বক্সটা যাচ্ছে চাঁদপুর। আগের বছর ওখানে গেলো, এখানে তো খাড়গাঁয়ে অনেকবারই বক্স গিয়েছে আমাদের, কিন্তু এটা নতুন পার্টি। তো দেখাচ্ছি দেখো বন্ধুরা, লোড হচ্ছে সব। এদেরও ডিজি লোড হয়ে গেছে, এদেরও ডিজি লোড হয়ে গেছে, বক্সও লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে চাঁদপুর। চাঁদপুরে কী বক্স আছে বলো তো?
ওই তো সাউন্ড কিং আছে, কিং সম্রাট আছে, অসিত সাউন্ড আছে, কালীমাতা সাউন্ড সার্ভিস আছে, তারপর মহাকাল সাউন্ড আছে, তারপর একটা অসিত সাউন্ড আছে,
আর ঠিক আছে, তো শুনে নিলে বন্ধুরা,
ভুলে গেছি, আরও আছে।
প্রায় লোডিং হয়ে গেছে। এ তোমাদের ম্যানেজার কে আছে? কী বক্সে বলে দাও তো, যে কোনো না কী বক্সে বলে দাও, তুমি জানো না? ও জানো না বলছে। কী কী বক্সে ম্যানেজার বলে দাও তো, সবাইকে নেমন্ত্রণ করে দাও।
Sound king Marangburu, sound king Marangburu, Thepima, Raj sound, Kishore mike, M T sound centre, Mandi.
তো শুনে নিলে বন্ধুরা, কালকে কখন পজিশন?
একটা সময়।
তো এটা একটা সময় পজিশন, চাঁদপুরও একটা সময় পজিশন, তো ওদের আগেই বলে দিয়েছি। তো যাই হোক চলো বন্ধুরা, তোমরা সব দেখতে পাচ্ছ মাল লোডিং হচ্ছে। আর এখানে দুটো সেট আপই গাদা গাদা মেশিন যাচ্ছে, একটু অন্যরকম চেকিং করার জন্য, কারণ তোমরা আগের ফিল্ডে দেখেছিলে যে আমাদের বড় মেশিন ঠিকঠাকভাবে সেটিং হয়নি কো। তো আমরা কোনো রকম বন্ধুরা বড় মেশিন দিয়ে সাউন্ড কিংয়ের কোনো বক্স গোডাউনে বাজাইনি, ডাইরেক্ট ফিল্ডে দিয়ে দিয়েছিলাম। ওটা আমাদের বড় ভুল ছিল চেকিং না করে। তো কিছু প্রবলেম ছিল বন্ধুরা, সেগুলো সলভ করে নিয়েছি, তারপরে পাঠাচ্ছি। এরপরে বন্ধুরা কী কেমন কী বাজছে না বাজবে তোমরা নিজেরা দেখবে। তো চলো ভিডিওটা এইটুকুনি বলার ছিল। এখানে বড় মেশিনও যাচ্ছে, ছোটো মেশিনও যাচ্ছে। তো যাই হোক চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।